আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, দেশ কিংবা বিদেশের সকল ব্যাংক গ্রাহকদের জন্য নতুন একটি নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। পাঁচ দুর্বল ইসলামী ব্যাংক একীভূতকরণ, নতুন সম্মিলিত ব্যাংক গঠনের পথে সুযোগ ও ঝুঁকি। প্রিয় দর্শক, আপনারা যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখুন। পাঁচটি দুর্বল শরিয়া ভিত্তিক ব্যাংকে একীভূত করে নতুন একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংক গঠনের উদ্যোগ নিয়েছে বাংলাদেশ ব্যাংক। অর্থ মন্ত্রণালয় ও বাংলাদেশ ব্যাংক যৌথভাবে এই প্রক্রিয়া সম্পূর্ণ করেছে। আইন মন্ত্রণালয় নতুন ব্যাংকের সংবিধান অনুযায়ী সংস্কারক ভেরিয়েন্টের জন্য পাঠানো হয়েছে। ডিসেম্বরের মধ্যেই নতুন ব্যাংকটি কার্যক্রম শুরু করতে পারবে বলে সংশ্লিষ্টরা সূত্রগুলোতে জানিয়েছে। পাঁচ ব্যাংক থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে গ্রাহকরা। একীভূত হতে যাওয়া ব্যাংকগুলো যখন ভয়াবহ তারল্য সংকটে ভুগছে, ব্যাংকগুলোর অভিযোগ নতুন কোনো আমানত আসছে না। পাশাপাশি বাংলাদেশ ব্যাংকের আগে তারল্য সহায়তা শেষ হয়ে গেছে, ফলে তারা গ্রাহকদের চাহিদা মেটাতে পারছে না। জানা গেছে, গত তিন চার মাসে বাংলাদেশ ব্যাংক থেকে কোনো নতুন সহায়তা পাওয়া যায়নি। এর ফলে ব্যাংকগুলোর পরিস্থিতি আরও খারাপ হচ্ছে বলে আশঙ্কা করেছে অর্থনীতিবিদরা। অনেক ক্ষেত্রে গ্রাহকদের সঙ্গে ব্যাংক কর্মকর্তাদের মধ্যে উত্তেজনার ঘটনাও ঘটেছে। গ্রাহকদের মধ্যে হতাশা বাড়ছে। একীভূতকরণের পথে যাওয়া পাঁচটি ব্যাংকের গ্রাহকদের তাদের জমানো টাকাও তুলতে পারছে না। অপরদিকে ব্যাংকগুলোতে নতুন আমানত আসা বন্ধ হয়েছে। শাখাগুলোতে কার্যক্রম চালাতে পারলেও ব্যবসায়িক কার্যক্রম অব্যাহত হচ্ছে। এতে গ্রাহক ও কর্মকর্তাদের মধ্যে চাপ এবং উদ্বেগ আরও বৃদ্ধি পাচ্ছে। গ্রাহকদের অভিযোগ এবং ব্যাংক ভিত্তিক খোঁজ নিয়ে জানা গেছে, ব্যাংকগুলোর মার্জার ঘোষণার পর থেকে গ্রাহকদের তাদের জমানো টাকা তুলতে পারছে না। অধিকাংশ ব্যাংকের শাখায় গ্রাহক ও কর্মকর্তাদের মধ্যে প্রতিদিন বাকবিতণ্ডা ঘটছে, কখনো কখনো তা মারামারির পর্যায়ে পৌঁছে যাচ্ছে। অর্থনীতিবিদরা বলছেন, বাংলাদেশ ব্যাংকগুলোতে এই দুর্ভোগের মূল কারণ হলো দীর্ঘদিন ধরে অনিয়ন্ত্রিত অবস্থায় পরিচালিত হওয়া একীভূতকরণের প্রক্রিয়ার কারণে গ্রাহকদের মধ্যে অনিশ্চয়তা তৈরি হয়েছে। জমা রাখা টাকা ফেরত পাবে কিনা তা নিয়ে উদ্বেগ রয়েছে গ্রাহকদের মধ্যে। এসব বিষয়ে নিয়ে জানতে চাইলে বিশ্বব্যাংকের ঢাকা অফিসের সাবেক প্রধান অর্থনীতিবিদ ডক্টর জাহিদ হোসেন বলেন, এটি ব্যাংকগুলোর দীর্ঘদিনের দুরবস্থার ফল। বর্তমানে সরকার এই ব্যাংকগুলোকে একীভূতকরণের মাধ্যমে নতুন প্রতিষ্ঠান হিসেবে গঠনের উদ্যোগ নিয়েছে। এর ফলে বাংলাদেশ ব্যাংক এখন সরাসরি তহবিল যোগান দিচ্ছে না। নতুন ব্যাংক গঠনের পরেই আমানতকারীদের পাওনা পরিশোধের ব্যবস্থা হবে। তবে গ্রাহকদের এই দুর্ভোগ দুঃখজনক। একীভূত হতে যাওয়া গ্লোবাল ইসলামী ব্যাংকের চেয়ারম্যান মোহাম্মদ নুরুল আমিন বলেন, এখন ঋণের টাকা আদায় হচ্ছে না, আবার নতুন আমানতও আসছে না। এই পরিস্থিতিতে আমানতকারীদের জন্য টাকা ফেরত দেওয়ার কঠিন হয়ে পড়েছে। তিনি আরও বলেন, গ্রাহকদের তাদের টাকা পাচ্ছে না। এটি শুধু গ্রাহকদের জন্য নয়, ব্যাংকের কর্মকর্তাদের জন্য কষ্টদায়ক। টাকা ফেরত পেতে কতদিন লাগবে? কেন্দ্রীয় ব্যাংকের কর্মকর্তারা বলছেন, একীভূতকরণের পর আমানতকারীরা সর্বনিম্ন ছয় মাস থেকে সর্বোচ্চ পাঁচ বছরের মধ্যে তাদের টাকা ফেরত পাবে। বাংলাদেশ ব্যাংক ইতিমধ্যে অর্থ ফেরতের প্রক্রিয়া ও সময়সীমা নির্ধারণ করে এটি বিস্তারিত রোডম্যাপ প্রস্তুত করেছে। শীঘ্রই সরকারি গেজেটের রোডম্যাপটি প্রকাশ করা হবে বলে জানিয়েছে। কার্যকর তারিখ থেকে অর্থ ফেরতের কার্যক্রম শুরু হবে। একই সঙ্গে দুই লাখ হাজার টাকা থাকার সঞ্চয়কে সুরক্ষিত আমানত হিসেবে চিহ্নিত করা হয়েছে। একীভূতকরণের সঙ্গে সঙ্গেই এই সঞ্চয়কারীদের অর্থ অবিলম্বে পরিশোধ করা হবে বলে নিশ্চিত করেছেন ব্যাংক কর্মকর্তারা। উল্লেখ্য, গত নয় অক্টোবর উপদেষ্টা পরিষদে অনুমোদন দেয় পাঁচটি ইসলামী ব্যাংকের একীভূত করে নতুন রাষ্ট্রায়ত্ত ব্যাংক গঠনে। জানা গেছে, সরকারের পক্ষ থেকে অর্থ বিভাগ নতুন ব্যাংকটির মূলধন সহায়তা দেবে। ইতিমধ্যে চলতি অর্থবছরের বাজেট ব্যাংক একীভূতকরণের জন্য বিশ হাজার কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছে। আর্থিক প্রতিষ্ঠান বিভাগ নতুন ব্যাংক গঠন, পর্ষদ তৈরি এবং পরিচালনা সংক্রান্ত সব আনুষ্ঠানিকতা সম্পন্ন করার পর অর্থ বিভাগ মূলধন ছাড়া করবে। আর্থিক প্রতিষ্ঠান বিভাগের কর্মকর্তারা জানিয়েছে, একীভূত হওয়ার পর পাঁচটি বেসরকারি ব্যাংকের সর্বসম্পদ ও দায় নতুন ব্যাংকের অধীনে আসবে, যা একটি সরকারি মালিকানাধীন ব্যাংক হিসেবে কার্যক্রম পরিচালনা করবে। নতুন ব্যাংক গঠনের পর ক্ষুদ্র আমানতকারীদের টাকা ফেরত দেওয়াকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হবে বলে জানানো জানা গেছে। আর বড় আমানতকারীদের পাওনা ধাপে ধাপে পরিশোধ করা হবে। এ বিষয়ে গ্লোবাল ইসলামী ব্যাংকের চেয়ারম্যান মোহাম্মদ নুরুল আমিন বলেন, একীভূত প্রক্রিয়া আনুষ্ঠানিকভাবে শুরু না হলেও প্রাথমিক প্রস্তুতি চলছে। ঋণ আমানত, জনবল এবং শাখা নেটওয়ার্কের সামরিক অবস্থার বিশ্লেষণ করা হচ্ছে। আমরা বাংলাদেশ ব্যাংকের লিখিত নির্দেশনার অপেক্ষায় আছি। প্রিয় দর্শক, আজকের মতো এই পর্যন্তই থাকছে। পরবর্তী সব নিউজ পেতে আমাদের সঙ্গেই থাকুন।